এটা হচ্ছে সিঙ্গার মেশিন।
সিঙ্গারের
সিঙ্গারের ওয়ারেন্টি থাকছে হচ্ছে আপনার পাঁচ বছর।
কতদিন? পাঁচ বছরের ওয়ারেন্টি।
জি, পাঁচ বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এটার সাথে কি কি পাবেন, কিভাবে অরিজিনাল মেশিন চিনবেন, এটা একটু আমি আপনাদেরকে বিস্তারিত দেখায় দিই। এই যে বারকোডটা আপনারা দেখতেছেন, এই যে বারকোড দুইশো তিরিশ নয়শো চার, ঠিক আছে, সেম এরকমভাবে কিন্তু মেশিনের বডিতে দেওয়া থাকবে এবং এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডেও দেওয়া থাকবে।
জি জি আচ্ছা,
এই তিনটা বারকোড অবশ্যই মিল থাকতে হবে।
তিনটা জায়গায় সেম সেম নাম্বার।
জি, আর এটা ভাই মানে আপনি ইচ্ছা মতো এভাবে ফালাইয়া দিবেন, যাই করেন ভাঙবে না, ঠিক আছে, ভাঙার কিছু না এটা।
আচ্ছা, কিচ্ছু হবে না, এত হেভি করে।
জি, এটা অনেক হেভি, ঠিক আছে, এটা খুবই হেভি। আর এগুলা কিন্তু ভাই এভাবে যদি পড়া যায় তাহলে ভাই এটা অরিজিনাল কিভাবে এটা চেনার জন্য প্রথমে দেখবেন এখানে দেখা থাকবে ভীষণ, ঠিক আছে, এটা হাতে ঘষা দিবেন, এটা কিন্তু বাজবে না, ঠিক আছে।
এটা এক্সট্রা করে নিলে আচ্ছা আচ্ছা, ভিশনের ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা আচ্ছা,
আর এরপর দেখবেন এখানে আর ই এল মানে আর এফ এল ইলেকট্রনিক্স লিমিটেড লেখা আছে, ঠিক আছে।
ওকে।
এরপর দেখবেন নিচের অংশে বডির গায়ে ভীষণ লেখা আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বাই বাই সুইং মেশিনে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড।
আচ্ছা আচ্ছা, আপনারা মূলত কি কি ব্র্যান্ডের sewing machine নিয়ে কাজ করতেছেন?
আমাদের এখানে আছে আর এফ এল কোম্পানির ভীষণ মেশিন, বাটারফ্লাই এবং সিঙ্গার।
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফার্স্টে কোন কালেকশন দেখাবেন আজকে?
আজকে আপনাদেরকে প্রথমে দেখাবো আর এফ এল কোম্পানির ভীষণ মেশিন।
ভীষণ মেশিন।
জি
আচ্ছা ঠিক আছে, একটু আনবক্সিং করে দেখাবেন আমাদের দর্শক।
জি অবশ্যই।
এটার ব্র্যান্ডটা কি আর হচ্ছে মডেলটা কি?
এটা হচ্ছে আপনার ভিশনের মেশিন S M zero zero one.
আচ্ছা, S M zero zero one.
জি
এটা স্ক্রিনশট নেবেন, অবশ্যই ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি
এন্ড কুরিয়ার প্রসেস আছে আপনাদের?
জি আমরা কুরিয়ারের মাধ্যমে এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, তো আনবক্স করা হইতেছে, এটার ভিতরে কি কি আছে সকল কিছু দেখিয়ে দেব।
জি, আমাদের কুরিয়ারের অপশন হলো দুইটা, একটা হলো আপনার কুরিয়ার পয়েন্ট থেকে নিতে পারবেন অথবা আপনার বাসায় পৌঁছে দিতে পারবো।
জি জি, একদম হোম ডেলিভারি।
জি, হোম ডেলিভারি।
ঠিক আছে।
জি ভাই, এই আনবক্স করার মেশিন, এই দেখেন কি অবস্থা, ঠিক আছে।
আচ্ছা, একদম আনবক্স করার পরে দেখেন আউটলুকটা ঠিক এরকম।
জি, এখানে প্রথমে আপনারা মেশিনে দেখবেন এটা অরিজিনাল কিভাবে এটা চেনার জন্য প্রথমে দেখবেন এখানে দেখা থাকবে ভীষণ, ঠিক আছে, এটা হাতে ঘষা দিবেন, এটা কিন্তু বাজবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভিশনের ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা আচ্ছা,
আর এরপর দেখবেন এখানে আর ই এল মানে আর এফ এল ইলেকট্রনিক্স লিমিটেড লেখা আছে, ঠিক আছে।
ওকে।
এরপর দেখবেন নিচের অংশে বডির গায়ে ভীষণ লেখা আছে, ঠিক আছে, ভীষণ লেখা আছে।
আচ্ছা, ভিশনের ব্র্যান্ডিং করা আছে।
জি জি, এটা হলো ভাই মেশিনের বারকোড।
এখানে কিউআর কোড কিসের? এটা বারকোড।
এটা অরিজিনাল চেনার জন্য মেশিনের গায়ে একটা বারকোড দেওয়া আছে এবং এটার সাথে যে ওয়ারেন্টি কার্ডটা থাকবে ভিশনের পক্ষ থেকে, ঠিক আছে, এটার ওয়ারেন্টি হচ্ছে দশ বছরের, ঠিক আছে।
কত দিনের ওয়ারেন্টি?
আমাদের কাছ থেকে নিলে দশ বছরের ওয়ারেন্টি পাবেন এবং জি
আচ্ছা, এখানে যে সিরিয়াল নাম্বারটা আছে, বারকোডটা আছে, সেম টু সেম কিন্তু এখানেও দেওয়া আছে।
সেম, জি, এটা অবশ্যই মিলিয়ে নেবেন।
মানে অথেন্টিক প্রোডাক্ট, এটা বোঝার উপায়টা।
জি জি, আর যদি এটা মিল না থাকে তাহলে পাবেন এটা ডুপ্লিকেট প্রোডাক্ট, কথা বুঝতে পারছেন?
ডুপ্লিকেট প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্ট আছে এটার মধ্যে।
এটা অবশ্যই জি, মানে বাজারে ভাই সব ধরনের প্রতারক আছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এজন্য অবশ্যই দেখে নেবেন অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিলে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর হলো আপনার এখানে মানে দেওয়া থাকবে এটা, জি, এটা কোয়ালিটি খুবই হেভি এবং হলো এটার পার্টস হলো স্টিলের পার্টস।
কোয়ালিটি কেমন হবে এটা? অনেক ভালো। স্টিলের পার্টস।
অন্যান্য বাটারফ্লাই মেশিন যেগুলো আছে এগুলো হলো ঢালাইয়ের পার্টস, এটার পার্টস হলো স্টিলের পার্টস। এই কারণে এটা টিকসই হয় অনেক বেশি এবং মেশিনে কোনো ধরনের শব্দ হবে না।
ঠিক আছে।
জি, এটার সাথে অ্যাক্সেসরিজ থাকবে হলো দুইটা স্ক্রুড্রাইভার, ঠিক আছে।
আচ্ছা, কি কি অ্যাক্সেসরিজ থাকবে এটার সাথে? স্ক্রুড্রাইভার।
এরপর হলো আপনার এটা চাকা লাগানোর জন্য স্টোম মৌসুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর হলো একটা তেলের ড্রপ, এক প্যাকেট সুই, আর হলো পাঁচটা ববিন, একটা মেজারমেন্ট টেপ, একটা হলো আপনার হ্যাম গাইড, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার চাকার সাথে যেই ফিতাটা লাগাবেন এটা হলো আপনার চামড়ার ফিতা, ঠিক আছে।
চামড়ার একদম হাই কোয়ালিটি।
এটা দীর্ঘ টিকসই, জি, হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে আপনার কেউ যদি আপনার যে এমব্রয়ডারি ডিজাইন করে, এমব্রয়ডারি এটা, ঠিক আছে, এমব্রয়ডারি প্লেট, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে সব কিছু দেওয়া আছে এবং সাথে পাচ্ছেন হলো একটা কাটার। এবং আমাদের কাছ থেকে মেশিন নিতে হলে চাইলে আপনাদের কাছে পাবেন একটা কেচি মেশিনের সাথে একদম সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
কাটার থাকবে, কেচি পাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
ভিশন মেশিনের সাথে ফ্রি, ভিশন মেশিনের সাথে ভিশনের স্ট্যান্ড টেবিল থাকবে, ঠিক আছে ভাই।
আর স্ট্যান্ড টেবিল কোনটা থাকবে? স্ট্যান্ড টেবিল থাকবে ভিশন ব্র্যান্ডের।
এই যে দেখেন, জি, এই যে ভিশন ব্র্যান্ডের স্ট্যান্ড,
আচ্ছা, কোনটা? এটা হচ্ছে ভিশনের।
জি, এই যে লেখা আছে এখানে ভিশন আর এফ এল, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো টেবিল, জি
স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। এক্সট্রা করে কি আরো পাওয়ারফুল, আরো হেভি কোয়ালিটির কোনো স্ট্যান্ড আছে আপনাদের কাছে?
জি। এগুলোর চাইতে আরো ভালো মানের আমাদের কাছে স্ট্যান্ড আছে। এগুলো হলো আপনার মেটালের স্ট্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো এগুলো কিন্তু ভাই ঢালাইয়ের স্ট্যান্ড, ঠিক আছে।
জি জি, ঢালাই।
এগুলো যে কোনো সময় ভেঙে যেতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হলো আপনার বিয়ারিং নাই তো, এই কারণে হলো আপনার এটা কিন্তু অনেক নর্মাল, কথা বুঝতে পারছেন, ঢালাইয়ের।
নর্মাল কোয়ালিটি। জি জি,
আচ্ছা, এগুলো হলো সবচেয়ে হেভি যেটা, এটা হলো আপনার মেটালের বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন চাকাগুলো অনেক হেভি এবং রানিং অনেক বেশি, জি।
মানে দেখতেই তো অনেক হেভি লাগতেছে।
এটা পাদানিটা দেখবেন অনেক স্মুথ, আপনি যখন ঘুরাইবেন এখানে বিয়ারিং দেওয়া আছে, ঠিক আছে, যার ফলে এটা কখনো নষ্ট হবে না, জং ধরবে না, শব্দ হবে না, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, বিয়ারিং আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি আছে? বক্স আছে,
জি, এখানে একটা টুল বক্সের রাখার ইয়ে আছে, ঠিক আছে।
টুল বক্স।
আর এটা ভাই মানে আপনি ইচ্ছা মতো এভাবে ফালাইয়া দিবেন, যাই করেন ভাঙবে না, ঠিক আছে, ভাঙার কিছু না এটা, জি, এটা অনেক হেভি, ঠিক আছে, এটা খুবই হেভি।
কিচ্ছু হবে না, এত হেভি কোয়ালিটি।
আর এগুলা কিন্তু ভাই এভাবে যদি পড়া যায় তাহলে ভাঙে যায়।
এটা এক্সট্রা করে নিলে কেমন প্রাইস পড়বে?
এটা মেশিনের দাম হচ্ছে আপনার, যদি এদিকগুলো মেশিন দেওয়া নেন, স্ট্যান্ড দেওয়া, ভিশনের সাথে যদি ভিশনের স্ট্যান্ড নেন, টেবিল নেন, তাহলে রেট পড়বে আট হাজার নয়শো টাকা, নয়শো টাকা সব কিছু সহকারে।
আট হাজার নয়শো টাকা, একদম স্ট্যান্ড টেবিল সহকারে সবকিছু। আচ্ছা, আর যদি এটা দিয়ে নেন
আর যদি এইটা দিয়ে নেন তাহলে আর এক হাজার টাকা বাড়বে, জি জি, মেটালের স্ট্যান্ড পাচ্ছেন না, ওইটা বাদে যদি এটা নেন তাহলে এক হাজার টাকা বাড়বে।
এক হাজার টাকা এক্সট্রা পে করলে আরো হেভি কোয়ালিটির আরো মজবুত পাচ্ছেন। তাহলে ওই স্ট্যান্ডটাও থাকবে না, ওইটা বাদ দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে,
মানে এটা দিয়ে যদি নেন তাহলে আট হাজার নয়শো, এটা দিয়ে যদি নেন তাহলে নয় হাজার নয়শো টাকা, নয়শো টাকা, জি।
নয় হাজার নয়শো টাকা। আচ্ছা, তারপর কোন কালেকশন দেখাবেন?
এরপরে আমাদের জন্য আছে হলো আপনার বাটারফ্লাই মেশিন। এই যে এটা হচ্ছে বাটারফ্লাই মেশিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল কিভাবে চিনবেন, প্রথমেই দেখবেন আপনারা মেশিনের গায়ে একটা বারকোড দেওয়া আছে, ঠিক আছে, এখানে দেওয়া আছে, এই বারকোডটা মেশিনের ভিতরে থাকবে, ঠিক আছে।
বারকোড আছে, রাইট। সেম জিনিসটাই থাকবে, শিওর?
জি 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 অবশ্যই,
আচ্ছা, আনবক্স করে ফেলতেছে। এন্ড কি কি আছে এটার ভিতরে সকল কিছু দেখে দিব।
জি জি ভাই।
ইউজার ম্যানুয়াল গাইড থাকবে তো?
এই যে বারকোডটা আপনারা দেখতেছেন, এই যে বারকোড দুইশো তিরিশ নয়শো চার, ঠিক আছে, সেম এরকম ভাবে কিন্তু মেশিনের বডিতে দেওয়া থাকবে এবং এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডেও দেওয়া থাকবে।
জি জি, আচ্ছা,
এই তিনটা বারকোড অবশ্যই মিল থাকতে হবে, জি।
তিনটা জায়গায় সেম সেম নাম্বার। আচ্ছা, তাহলেই বোঝা যাবে এটা অথেন্টিক তোরা
এরপর জি জি, এরপর দেখবেন আপনার এখানে বাটারফ্লাই লেখা আছে, এই যে বাটারফ্লাই এবং বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া আছে।
একদম খোদাই করে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
জি জি, এরপরে দেখবেন হচ্ছে হ্যাঁ বাটারফ্লাইয়ের মধ্যে একটাই কালার, অরিজিনালটা নীল কালার, ঠিক আছে?
আর কালার কি এটাই হয় না আরো আছে কালার? একটা কালার।
ও ডুপ্লিকেট হলে কালো কালার হবে, নীল কালার হবে, কিন্তু অরিজিনালটার কালার নীল।
আচ্ছা ঠিক আছে, কালো নীল হবে।
আর এখানে লেখা থাকবে বাটারফ্লাই সিন্স উনিশশো উনিশ, ঠিক আছে?
উনিশ সাল। জি জি,
এরপর এখানে লেখা থাকবে বাটারফ্লাই। আচ্ছা, এরপর নিচে দেখবেন এখানে অবশ্যই লেখা থাকবে Shanghai butterfly import and export company limited.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা পার্টসের গায়ে লেখা থাকবে বাটারফ্লাই, ঠিক আছে?
জি জি,
বডিতে লেখা থাকবে বাটারফ্লাই, সব জায়গায় লেখা থাকবে বাটারফ্লাই। এবং এটার সাথে যে আপনার স্টোম মৌসুমটা, ঠিক আছে, চাকা লাগানোর জন্য যেটা, এটাতে দেখবেন বাটারফ্লাই লেখা আছে এবং বাটারফ্লাই ব্র্যান্ডিং করা আছে।
লোগোটাও দেওয়া আছে।
জি, এরপরে দেখবেন এখানে মেশিনের অ্যাক্সেসরিজে টুল বক্স আছে, একটা তেলের ড্রপ আছে, ঠিক আছে, দুইটা স্ক্রুড্রাইভার আছে, এরপর হলো আপনার একটা ওপেনার আছে, শিলি খুলে গেলে বা শিলি খোলার জন্য আর কি এটা।
ওকে,
হ্যাঁ, আচ্ছা, এক প্যাকেট সুই দেওয়া আছে, এরপর হলো একটা কাটার, এরপর হলো আপনার এখানে ববিন দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো সব কিছু আপনারা একদম ফ্রি পাচ্ছেন বাটারফ্লাই মেশিনের সাথে।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনাল বাটারফ্লাই মেশিন।
এটা প্রাইসটা কত নিচ্ছে?
এটার প্রাইস হচ্ছে বর্তমানে আট হাজার টাকা।
আট হাজার টাকা। কি কি থাকতেছে এটার সাথে?
জি, স্ট্যান্ড, টেবিল, মেশিন, এগুলো স্ট্যান্ড, ঠিক আছে?
স্ট্যান্ড থাকবে এগুলাই?
জি, এগুলো হলো বাটারফ্লাইয়ের স্ট্যান্ড, এই যে এখানে লেখা আছে বাটারফ্লাই, এরকম বাটারফ্লাইয়ের সাথে বাটারফ্লাইয়ের স্ট্যান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি।
আপনি যদি এগুলো স্ট্যান্ড দিয়ে নেন তাহলে রেট হচ্ছে আট হাজার টাকা।
আর
যদি আপনি ওই যে ভিশনের মতো এগুলা মেশিন নিতে চান, আপনার মেটাল স্ট্যান্ড দিয়ে নিতে চান, তাহলে রেটটা পড়বে আর এক হাজার টাকা বেশি, নয় হাজার টাকা।
মানে নয় হাজার টাকা।
জি, ওয়ারেন্টি থাকছে যে পাঁচ বছর।
আচ্ছা, ওয়ারেন্টি থাকতেছে কতদিন? পাঁচ বছরের ওয়ারেন্টি সহ নয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন হেভি স্ট্যান্ড দিয়ে।
জি, নয় হাজার টাকা। জি জি,
আচ্ছা ঠিক আছে, এরপর কোন কালেকশন?
এরপর আপনাদের জন্য আছে হচ্ছে সিঙ্গার মেশিন।
আরেকটা বিষয় বলেন, ঢাকার বাইরেও নিতে পারবে?
একবার ঢাকার বাইরে কি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি, একদম ঘরে বসে, ঘরে বসে কিনতে পারবে।
জি, আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। জি, একদম ঘরে বসে থাকবে। জি অবশ্যই।
কুরিয়ার চার্জ কত?
কুরিয়ার চার্জ মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আপনারা পাঠিয়ে দিবেন।
জি জি জি, হোম ডেলিভারির ক্ষেত্রে হলো ছয়শো টাকা, আর যদি পয়েন্ট ডেলিভারি নেন তাহলে হলো আপনার তিনশো টাকা। জি, singer machine.
আচ্ছা, নেক্সট যেটা দেখবো singer machine, original authentic
জি অবশ্যই, এটা হচ্ছে সিঙ্গার মেশিন।
সিঙ্গারের
সিঙ্গারের ওয়ারেন্টি থাকছে হচ্ছে আপনার পাঁচ বছর।
কতদিন? পাঁচ বছরের ওয়ারেন্টি।
জি, পাঁচ বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এটার সাথে কি কি পাবেন, কিভাবে অরিজিনাল মেশিন চিনবেন, এটা একটু আমি আপনাদেরকে বিস্তারিত দেখায় দিই। সিঙ্গারের ম্যানুয়াল বইয়ের সাথে সিঙ্গারের যেরকম লেখা থাকবে একটা সিঙ্গার পনেরো ক্লাস।
আচ্ছা, ইউজার ম্যানুয়াল পেয়ে যাবে।
জি, এটা হলো ম্যানুয়াল বই, প্রত্যেকটা মেশিনের সাথে ম্যানুয়াল বই থাকবে, ঠিক আছে?
ওকে,
সিঙ্গার মেশিনের চাকাটা হলো অনেক হেভি, ঠিক আছে?
আর এরকম খুব সুন্দরভাবে কিন্তু এটা র্যাপিং করা আছে।
জি জি, এবং হলো আপনার সিঙ্গার টুল বক্সটাও থাকবে সিঙ্গার লেখা। প্রথমে আপনারা দেখবেন মেশিনের প্যাকেটের গায়ে একটা বারকোড দেওয়া আছে, ঠিক আছে?
জি, আচ্ছা, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, বারকোড দেওয়া আছে।
এই যে বারকোডটা, জি জি, এই বারকোডটা মেশিনের গায়ে থাকবে অবশ্যই, ঠিক আছে? এখানে খোদাই করে লেখা থাকবে, দেখেন একটু এখানে জুম করলে কিন্তু বোঝা যায়।
জি, এখানে এই যে zero zero four zero zero four, এখানেও কিন্তু জিরো জিরো ফোর দেওয়া আছে।
জি, জিরো জিরো four, কিন্তু এখানে কিন্তু এটা কখনো হাতে বাজবে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা হাতে বাজবে না। আচ্ছা, এরপরে দেখেন এখানে লেখা আছে সিঙ্গার।
সিঙ্গার
জি, এখানে singer sewing machine লেখা আছে, আর এখানে সিঙ্গারের একটা মনোগ্রাম দেওয়া আছে।
sewing machine দেওয়া আছে।
এটা ডুপ্লিকেট মেশিনে থাকে না, অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, এটা শুধু অরিজিনাল মেশিনেই থাকে, ঠিক আছে?
আচ্ছা, খেয়াল করুন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখবেন হলো আপনার ভিতরে প্রত্যেকটা পার্টসের গায়ে লেখা আছে সিঙ্গার, এখানে সিঙ্গার, এখানে সিঙ্গার, বডিতে খোদাই করে লেখা আছে সিঙ্গার, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, সব জায়গায় এরকমভাবে সিঙ্গার লেখা থাকবে।
ওকে, কোয়ালিটি কেমন এটা?
জি, এর কোয়ালিটি খুবই ভালো। এখন এই পাশে দেখবেন এখানে লেখা থাকবে মেড ইন চায়না, ঠিক আছে?
Made in.
ডুপ্লিকেট মেশিনে এটা পাবেন না, ঠিক আছে?
আচ্ছা,
শুধুমাত্র অরিজিনাল মেশিনে এটা পাবেন। এবং সিঙ্গারের টুল বক্সে থাকছে হচ্ছে, এটা টুল বক্সটা একটু ছোট, কিন্তু এটাতে আপনারা অরিজিনাল চেনার জন্য দেখবেন এক প্যাকেট শুয়ে আছে, শুয়ের প্যাকেটে সিঙ্গার লেখা আছে, ঠিক আছে?
আর বক্সের ভিতরে কি কি থাকবে? জি, সুই সিঙ্গার। আচ্ছা,
এই যে দেখেন এখানে একটা তেলের ড্রপ দেওয়া আছে, দুটো স্ক্রুড্রাইভার দেওয়া আছে, আর এটা হলো আপনার ওয়াশার, এটা হলো চাকা লাগানোর জন্য যেটা, এটাতে কিন্তু আবার সিঙ্গার লেখা থাকে না, ঠিক আছে?
তাহলে ড্রপ। জি জি, চাকা লাগানো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা হ্যাম ফিট দেওয়া আছে, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ফিট, ঠিক আছে? তিনটা ববিন দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই হলো অরিজিনাল মেশিন এবং এটার সাথে থাকছে হচ্ছে সিঙ্গারের স্ট্যান্ড।
সিঙ্গারের এই যে উপরে যেটা আছে স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছে নাকি?
জি জি জি, এগুলো হচ্ছে সিঙ্গারের স্ট্যান্ড।
তো এটার টোটাল প্যাকেজটা কত পড়তেছে?
সিঙ্গারের স্ট্যান্ড টেবিল মেশিন সহ আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আর যদি এই স্ট্যান্ড দিয়ে নেন, মেটাল স্ট্যান্ড, এটা তো দীর্ঘস্থায়ী ভাই, এটা হলো আপনার আজীবন চলবে, ঠিক আছে?
আর যদি এই টেবিলটা নেন? জি জি, মানে দশ পনেরো বছরেও কিচ্ছু হবে না।
জি, দশ পনেরো বছরেও কিছু হবে না। এটা দিয়ে যদি নেন তাহলে দাম পড়বে আর এক হাজার টাকা বেশি, নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এটাতে আরেকটা বিষয় হচ্ছে কি ভাই, আমরা যখন কুরিয়ারে মালামাল পাঠাই তখন কিন্তু এগুলো স্ট্যান্ড পাঠাইলে অনেক সময় এগুলো ভেঙে যায়, কথা বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তখন কাস্টমারের কি মন নষ্ট হয়।
আচ্ছা,
আর এগুলা পাঠাইলে কখনো ভাঙে না, কথা বুঝতে পারছেন?
জি,
যেমন আছে এমনই থাকবে, ঠিক আছে?
আচ্ছা, অনেক হেভি কোয়ালিটি, মানে ধরলেই বোঝা যাবে কতটুকু ডিফারেন্স।
জি জি, আর এটা যে কেউ ফিটিং করতে পারবে, নাট সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, এটার ওয়ারেন্টি আছে পাঁচ বছর।
জি, এটার ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর।
ঠিক আছে, তো তিনটা মেশিন দেখালাম, আরো মেশিন চাইলে তো অন্যান্য ধরনের পাওয়া যাবে,
জি জি জি, আরও আমাদের কাছে ফ্লাইং ম্যান মেশিন আছে বা অন্যান্য মেশিন যদি চান তাহলে সেগুলো আমাদের কাছে আছে।
সেগুলোও নিতে পারবেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড।
সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে? আচ্ছা ঠিক আছে, আর কুরিয়ার প্রসেস আছে, দুভাবেই নিতে পারবেন যেভাবে খুশি।
জি জি জি
আর সবাইকে আমন্ত্রণ রইল, ভিজিট করবেন, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। তিনটা মেশিন দেখালাম, কোনটার প্রাইসটা কত আরেকবার একটু বলে দেন।
জি জি, এটা হলো ভীষণ, ঠিক আছে?
ভীষণ জি,
যদি নর্মাল স্ট্যান্ড দিয়ে নেন তাহলে রেট পড়বে আট হাজার নয়শো টাকা, যদি মেটাল স্ট্যান্ড দিয়ে নেন তাহলে নয় হাজার নয়শো টাকা।
আট হাজার। স্ক্রিনশট নিতে পারেন, ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি, আমাদের ইমো WhatsApp নাম্বার আছে। এরপরে দেখেন হচ্ছে এটা হলো আপনার সিঙ্গার, ঠিক আছে?
সিঙ্গেল মেশিন,
সিঙ্গার হচ্ছে আট হাজার পাঁচশো টাকা নর্মাল স্ট্যান্ডে, আর যদি মেটাল স্ট্যান্ড নেন তাহলে নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাই হচ্ছে আপনার আট হাজার টাকা, নর্মাল স্ট্যান্ড দিয়ে আট হাজার টাকা, মেটাল স্ট্যান্ড দিয়ে হলো নয় হাজার টাকা।
আর এটা আট হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো কি আপ ডাউন করতে পারে প্রাইসটা?
জি ভাই, আসলে প্রাইসটা অনেক আপ ডাউন করে, ঠিক আছে? এই জন্য আমাদেরকে ফোন দিবেন অথবা ইমো WhatsApp এ যোগাযোগ করবেন, আমরা প্রাইসগুলো বলে দিব এবং আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
জি।